প্রভুজি আমাদের বলছেন, মাতৃজাতি যে শিক্ষাধীন হয়ে শুধু বঞ্চিত সমাজের দায় বহন করে চলেছে তা নয়, পশ্চিমাগত জড়বাদী শিক্ষার ঐশ্বর্যের গর্বে স্ফীত হয়ে আজ পাশাপাশি তাদেরই এক অংশ হতাশ নিদ্রাহীনতায় প্রহর গুনে চলেছে। এ সমস্যা দূরীকরণে চাই তাদের আত্মিক জাগরণ, তাদের অন্তরে অন্তরে অনুভব করা চাই এই জাগরণের আকুতি। আর এই জাগরণের পেছনে মাতৃজাতির মধ্যে যারা অতীত ভারতের ঐতিহ্যমণ্ডিত শিক্ষায় শিক্ষিত, তাদের দায়িত্ব আজ অনেক। তাদেরকে এগিয়ে আসতে হবে। নারী জাতির আত্মিক জাগরণের প্রয়োজনকে তুলে ধরতে হবে বিরাট নারী সমাজের সামনে। ব্যক্তি অবলম্বন শূন্য হয়ে অভ্যাস করতে হবে তাদের আপন প্রদীপ্ত আত্মিক আলোয় পথ চলা। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।